কিভাবে Green Screen background remove করবেন, এটা আপনারা যারা যে ফিল্মরা কাজ করছেন সেখানেও করছেন, খুবই ইজি। হ্যাঁ, এখানে দুইটা আমরা দেখব। Green Screen এটা আগে দেখি যে সাধারণত সিঙ্গেল কালার ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি যে কোনো ভিডিও করবেন, সহজে ব্যাকগ্রাউন্ডটা রিপ্লেস করা যায়। তাহলে এইখানে এইটার জন্য আমাদের আরেকটা ইফেক্ট ব্যবহার করতে হবে। এখানে সব হলো ইফেক্টের খেলা। তাহলে ইফেক্টটার নাম হচ্ছে আলট্রা কি। আচ্ছা, ইফেক্ট তো এখানে না, ইফেক্ট হলো এখানে। এই ইফেক্টগুলো লিখে রাখবেন, কখনো মনে করবেন না যে আপনার ভিডিও তো আছে পরে দেখে নেবেন, এমন কখনো মনে করবেন না। এই যে আলট্রা কি, আলট্রা কি দিয়ে Green Screen background remove করবে বা সিঙ্গেল ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কাজ করবে। এটা নিয়ে এসে ভিডিওর উপরে ছেড়ে দিলাম, ভিডিওর উপরে ছেড়ে দিছি, কিন্তু এখনো কাজ শুরু হয়নি। এটা হলো আমাদের সাধারণত এখানে থাকি আমরা ইফেক্ট কন্ট্রোলে গিয়ে মানে লেয়ার, আরেক ধরনের লেয়ার, মানে ইফেক্টের লেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে কি কি অ্যাপ্লাই করছি সেটা দেখা যাচ্ছে। এটা ডিফল্টভাবে এখানে থাকে, অপাসিটি ডিফল্টভাবে থাকে, টাইম র্যাপিং ডিফল্টভাবে থাকে। তারপর আলট্রা কি, আলট্রা কির এখানে এই যে আইড্রপ কি কালার, কি কালারের এখানে আইড্রপার দিয়ে এই কালারের উপরে ক্লিক করবেন, অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখা গেছে কোনো ক্ষেত্রে যদি ব্যাকগ্রাউন্ড রিমুভের পরে আরও যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয়, তাহলে এখানে এই যে ম্যাট জেনারেশন আছে, এই ইফেক্টগুলো অ্যাপ্লাই করতে হবে। তো এগুলো আমরা পরে আসতেছি আরও ভিডিওতে। এখন এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড রিপ্লেস হলো, এটা ভি ওয়ানে আছে, এটা ভি ভি টুতে দিলাম। আমরা এখানে এখন কি ব্যাকগ্রাউন্ড দিতে পারবো, এই যে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। এই পর্যন্ত কতদিনে দেখাইছি তখন মনে হয় ইলেকট্রিসিটি চলে গেছিল। যে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি, এখন এখানে ফুটেজটা আমার স্কেলটা ঠিক করতে হবে। স্কেলের জন্য এই যে মোশন, এখানে স্কেল, এটা মুভ করার জন্য ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করে তারপরে যেখানে আপনার সেটিং হবে সেই জায়গায় দিতে হবে। পরে আমরা আসবো আস্তে আস্তে, শেডও দেওয়া যাবে, অনেক কিছুই করা যাবে আরও। আচ্ছা, তারপরে দেখতে তো পাবো না, টোয়েন্টি ফাইভ বোঝা গেছে। জাস্ট আমরা আলট্রা কিটা এখানে অ্যাপ্লাই করলাম। ইফেক্টগুলো লিখে রাখবেন, ক্লাস শেষ হয়ে গেলে প্র্যাকটিস করবেন সঙ্গে সঙ্গে, তাহলে বিষয়গুলো বুঝে যাবেন। ঠিক এখানে আরেকটা ফুটেজ আছে, ওইটাও Green Screen আছে, এই জন্য আচ্ছা নিয়ে আসি টেনে। এই জন্য সাধারণত ভিডিও ফুটেজগুলো গ্রিন স্ক্রিনে করে, মানে এক কালারে করে, গ্রিন বা ব্লু, সহজেই তাহলে এটা কালার রিমুভ করা যায় ব্যাকগ্রাউন্ডটা। তাহলে আমরা কি করলাম, ইফেক্টে আলট্রা কি ইফেক্টটা নিয়ে এসে ফুটেজের উপরে ছেড়ে দিলাম।
ছেড়ে দিয়ে ইফেক্ট কন্ট্রোল, এখানে এসে এখানে কালো কালার দেওয়া আছে, আইড্রপার দিয়ে কালারটা চেঞ্জ করতে হবে। তাহলে মানে যেহেতু এক কালার এই জন্য আর অন্য কোনো ভেজাল হচ্ছে না। এখন আমরা এক কালারেরটা যখন পারবো তখন আমাদের চেষ্টা করতে হবে আসলে মাল্টিপ্লে কালারের আমরা কীভাবে করবো।
কালারটা কি করতেছেন আইড্রপ দিয়ে?
আইড্রপার দিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটার উপরে ক্লিক করতেছি, তারপর ওই ব্যাকগ্রাউন্ড কালারটা যাচ্ছে। তাহলে এটা গেল এক কালার। এইবার ভি ওয়ানে দিলাম, অডিওটা আমার দরকার নেই, আনলিঙ্ক করে দিই, অডিওটা বাদ দিয়ে দিই, কারণ সাউন্ডটা ভালো আসেনি যেহেতু রেকর্ডার ছিল না। ঠিক এইখানে উপরে আমরা আরেকটা নিয়ে আসলাম, এটাও আনলিঙ্ক করি, আনলিঙ্ক করে এটা ডিলিট করে দিই। তাহলে এখন এখানে আমার ক্রপ করতে হবে, মানে এটার একটা অংশ কাটতে হবে। দুইটা একই ব্যাকগ্রাউন্ডে নেওয়ার কারণ একটা, যেন ক্লিপিং করলে মানে মাস্ক করলে যেন ঠিক থাকে। এটা কিন্তু আমরা এখন এই যে রেক্টেঙ্গেল করলেও হবে, উপরে লেয়ারটা সিলেক্ট করছি, রেক্টেঙ্গেল করতেছি, এই যে ধরেন টেনে দিচ্ছি, এই যে এটা দিয়ে এই যে কর্নার দিয়ে টেনে, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা একই আছে এখানে আর পেইন্ট টুল দিয়ে না করলেও হবে আপনার। এই চারটা কর্নার আছে, ইয়ে করে দিলাম। এখানে যেহেতু একই ব্যাকগ্রাউন্ড যার কারণে আমাকে আর বেশি কিছু করতে হচ্ছে না। আর যখন দুইটা অন্য ব্যাকগ্রাউন্ডের হবে, অন্য ব্যাকগ্রাউন্ডের সাধারণত এইভাবে ডুয়েলটা হয় না, হলেও তখন দেখা গেছে আমাদের এখানে এই যে ফেদার টেদার এগুলো একটি ইউজ করতে হয়, এখানে আরেকটা জিনিস ইউজ করতে হয়, সেটা ডিলিট করার জন্য এখানে একটা অপশন আছে। আচ্ছা, আমরা এই রিলেটেড কিছু প্রজেক্ট করব, আপনারা আগে ফুটেজ নেন, দেখি আমাদের কিছু প্রবলেম ফেস করব, সেগুলো ডিলিট করার জন্য ক্রপ একটা অপশন আছে, ইফেক্টে গিয়ে ক্রপ পাওয়া যায়, এই সাইডগুলো আমরা ক্রপ করতে পারি। দেখেন এই যে মাঝখানে একটু একটা দাগ দেখা যাচ্ছে, তাই না? এই যে মাঝখানে যে দাগটা দেখা যাচ্ছে এইটার জন্য আমরা কি করব, যেহেতু আমরা মাস্ক করলাম, মাস্ক ওয়ান, এই মাস্কের ভিতরে এখানে আমরা ফেদারটা যদি একটু বাড়ায় দেই তাহলে মনে হয় এটা হওয়ার কথা। দেখি আর একটু বাড়াই কি হয়ে গেছে,
জি স্যার।
মোটামুটি ভাবে হয়ে গেছে। এখন দেখেন এখানে এটা একটু ঝাপসা লাগতেছে আমার মনে হয় ক্যামেরার কারণে নাকি না মাস্কের কারণে। দেখি মাস্ক সিলেক্ট করি, আচ্ছা যে মাস্ক এদিকে চলে গেছে, একটু এদিকে দেই, এটা মনে হয় ক্যামেরার কারণে নাকি, হ্যাঁ ওই সাইডে মনে হয় ক্যামেরার একটা সমস্যা ছিল। দেখেন দুইটা একসাথে হয়ে গেছে, তো কিন্তু দুইটা একসাথে তো কথা বলা যাবে না, মানে আপনার স্কিপটা হবে, এ কথা বলবে, কথা বলার পরে সে একটু অপেক্ষা করবে, তার কাছ থেকে আনসারটা নিবে, তারপরে আরেকটু বলবে, তারপরে একটু আনসার নিবে, তারপরে একটু বলবে, এইভাবে আনসারটা নিবে। এই জন্য আমরা একই ব্যাকগ্রাউন্ডে করছি যেন ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করতে না হয়। আর যখনই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, যেহেতু এখানে মাল্টিপল ব্যাকগ্রাউন্ড, তখনই আপনাকে ক্লিপিং মাস্ক করতে হবে। তখন এই যে পেন টুলে আসতে হবে, পেন টুলে এসে শুধু আপনাকে এই ক্যারেক্টারটা নিয়ে নিতে হবে। এখন মাস্ক হয়েছে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, কারণ ব্যাকগ্রাউন্ডটা যেহেতু এক, হুম এই জন্য এখানে মাস্কটা বোঝা যাচ্ছে না। এটা যদি আমরা অফ করে দেই, এখানে দুইটা মাস্ক অলরেডি অ্যাপ্লাই হয়েছে। এই যে দেখেন মাস্ক ওয়ান রেক্টেঙ্গেল দিয়ে, তারপরে মাস্ক টু। মাস্ক ওয়ানটা যদি এখানে রাইট বাটন ক্লিক করে ক্লিয়ার করে দেই, এখন দেখেন আমরা পেন টুল দিয়ে যেটা নিচ্ছি সেটা দেখা যাচ্ছে। তাহলে এটা কোনটা, এই যে মাস্ক টু, মাস্ক টু এর এখন এই সাইডগুলো আমার এটা এখন ঠিক করার জন্য প্রথমত বেশি হয়ে গেলে আপনাকে কাছাকাছি করে নিতে পারেন, বা কাছে হয়ে গেলে আপনি এইভাবে টেনে দূরে করে নিতে পারেন। দূরেই নিতে হবে যেহেতু আমাদের এখানে ফেদার দিতে হবে। তাহলে এখানে এই যে ফেদার, ফেদার দিলে এটা সাইডে আস্তে আস্তে স্মুথ হয়, মানে সাইডগুলো ইরেজ হবে, পাশাপাশি ইয়ে হয়ে যাবে। আর এখানে একটা প্রবলেম হয় যেটা, যে ভিডিওটা যদি কাঁপতেছে তখন আমার মাস্কিং যদি কাছাকাছি থাকে তখন দেখা গেছে এই প্রবলেমটা হতে পারে। আচ্ছা আমরা এই ভিডিওটা অন করি, আর মাস্ক আবার ফেদার বেশি হয়ে গেলে ওই যে দেখেন সাইডগুলো ঝাপসা হয়ে গেছে। তাহলে ফেদার আবার কমায় দিতে হবে। ফেদার কমায় দিলে হয়তো পরে এই যে ব্যাকগ্রাউন্ডটা, যদিও আমাদের ব্যাকগ্রাউন্ডটা একই জিনিস আছে এখানে দুইটায়, ব্যাকগ্রাউন্ডটা আমাদের প্রবলেম ক্রিয়েট করবে না। এই দেখেন যে হালকা সাদা, এগুলো জুম করে দেখলে প্রবলেমগুলো বুঝতে পারবেন। এই যে এই জায়গায় সাদা হয়ে গেছে, তখন এই যে একটু সাদাটা কমে আসলো। তাহলে এইভাবে ডুয়েল ক্যারেক্টারগুলো প্রথমত স্ক্রিপ্টিং করে তারপরে হলো এইভাবে ফুটেজ মানে রেকর্ড করে তারপরে বসাতে হয়। এখন একটা আপনি যখন ফুটেজ নেবেন, ভিডিও করবেন, দেখবেন কাপাকাপি হবে, কাপাকাপির জন্য আপনাকে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে, আরও কিছু প্রবলেম পাবেন কাজ করতে গেলে। তখন এইগুলো প্রবলেম, একটা প্রবলেম সলভিং খুঁজতে গিয়ে আপনি হয়তো ইউটিউবে ঘাটাঘাটি করবেন, দেখা গেছে একটা সমাধান করতে যায় অনেক কিছু শিখে ফেলবেন। এইগুলোই হলো প্র্যাকটিক্যাল কাজের এক্সপিরিয়েন্স। আমরা যখন এই কাজটা করে ফেলতে পারবো, এরপরে আমরা আসবো কালারের বিষয়গুলো।